থাইল্যান্ডে ভ্রমণের জন্য বাংলাদেশি নাগরিকরা এখন সহজেই ই-ভিসা পেতে পারেন। দু হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি থেকে এই সেবা চালু হয়েছে, যা ভিসা আবেদন প্রক্রিয়াকে আরও সহজ ও ডিজিটাল করেছে। থাইল্যান্ড ই-ভিসা আবেদন প্রক্রিয়া। অনলাইন অ্যাকাউন্ট তৈরি। থাইল্যান্ডের official e-visa portal W W W dot Thai evisa dot go dot T H এ গিয়ে একটি অ্যাকাউন্ট খুলুন। আবেদন ফর্ম পূরণ ও ডকুমেন্ট আপলোড। প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করুন। পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, হোটেল বুকিং এবং অন্যান্য প্রাসঙ্গিক ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করুন। থ্রি, পেমেন্ট। আবেদন জমা দেওয়ার পর একটি পেমেন্ট ইনফো সামারি, পিআইএস পাবেন, যাতে কিউআর কোড ও রেফারেন্স নম্বর থাকবে। এই তথ্য ব্যবহার করে কমার্শিয়াল ব্যাংক অফ সিলপ পিএলসি এর মাধ্যমে অনলাইনে পেমেন্ট সম্পন্ন করুন। ভিসা প্রাপ্তি। সাধারণত পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে ই-ভিসা ইমেলে পাঠানো হয়। এই ই-ভিসা প্রিন্ট করে থাইল্যান্ডে প্রবেশের সময় ইমিগ্রেশন অফিসারদের প্রদর্শন করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস: কমপক্ষে ছয় মাস মেয়াদি বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি থার্টি ফাইভ ইন্টু পঁয়তাল্লিশ, ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ তিন মাসের, হোটেল বুকিং কনফার্মেশন, ফেরার ফ্লাইট টিকিট, পেশাভিত্তিক ডকুমেন্টস, যেমন ব্যবসায়ী হলে trade licence, incorporation letter, company bank statement, bank solvency certificate submit করতে হবে। ট্রেড লাইসেন্সটি অবশ্যই ইংরেজি ট্রান্সলেট নোটারাইজড করতে হবে। চাকরিজীবীদের জন্য N O C letter, salary statement copy অথবা পেস্লিপ কপি সাবমিট করতে হবে। ডিজিটাল অ্যারাইভাল কার্ড, টিডিএসি। দু হাজার পঁচিশ সালের এক মে থেকে থাইল্যান্ডে প্রবেশের আগে সকল বিদেশি নাগরিককে ডিজিটাল অ্যারাইভাল কার্ড পূরণ করতে হবে। এই ফর্মটি অনলাইনে ভ্রমণের তিন দিনের মধ্যে পূরণ করতে হবে, যা পূর্বের পেপার টিএম সিক্স ফর্মের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে। থাইল্যান্ডের চিয়াংমাই, ফুকেট, ব্যাংকক, কো সামুই দ্বীপ, ফু থাপ বোয়েকের মতো জনপ্রিয় জায়গাগুলো আপনার অপেক্ষায়। থাইল্যান্ডের ভিসা প্রসেসিংয়ের জন্য এফএনএফ ট্রিপের দক্ষ টিম নির্ভুলভাবে ভিসা ফর্ম পূরণ এবং অন্যান্য সব বিষয়ে সহযোগিতা করতে প্রস্তুত। ভিসা প্রসেসিংয়ের জন্য আমাদের হটলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। নম্বরটি হল শূন্য এক নয় তিন চার চার শূন্য শূন্য আট শূন্য শূন্য অথবা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হল তিরাশি বাই বি, মৌচাক টাওয়ার, মালিবাগ মোড়, ঢাকা বারোশো সতেরো।